আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্ক কালেকশনে এই মুহূর্তে কিন্তু আপনারা পেয়ে যাবেন Yamaha F Z S F I version two dark knight কালারের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বা নতুনের কাছাকাছি bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike Network Savar শোরুমের কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই বাইকটি কিন্তু দশ বছরের ট্যাক্স টোকেন করা এবং প্রথম মালিকানাধীন একটি bike, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের খুবই কাছাকাছি। বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে মাঝামাঝিতে ক্রয় করা হয়েছে এবং এই বাইকটিতে কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি আপনি দেখতে চাইলে চলে আসতে পারেন bike Network Savar থানা স্ট্যান্ডের শোরুমে। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমে এক্সাক্ট লোকেশন পাবেন। আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় পাচ্ছে, দুই হাজার চব্বিশে মডেল এবং দুই হাজার চব্বিশ সালে লাস্ট দিকে পারচেস করা হয়েছে এবং বাইকটিতে এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিসও পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন দশ বছরের ট্যাক্স টোকেন করা প্রথম মালিকানাধীন একটি bike এবং বাইকটি কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো চুয়ান্ন সিরিয়ালের bike. বাইকটিতে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু লাগেনি এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও হয়নি। আর এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই বাইকটি আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। এছাড়াও আপনাদের পছন্দের কোনো Motorcycle থেকে থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বাইকটি এনে দেওয়ার জন্য। এছাড়াও এই বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং বাইকটি কিন্তু দেখতে পাচ্ছেন রান করেছে অলমোস্ট ছয় হাজার সামথিং কিলোমিটার, খুবই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। bike বাইকের সাথে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ এবং অনেক ধরনের অনেক কিছু ইনস্টলেশন করা আছে। Yamaha এসিআই মোটরসের একটি bike, আর এই বাইকটি কিন্তু একেবারেই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। মালিকানা ট্রান্সফার করেও চাইলে আপনি আমাদের সাথে লেনদেন করতে পারেন। এছাড়া বাইকের সাথে অনেক ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, আফটার মার্কেট অনেক কিছুই কিন্তু পেয়ে যাবেন। এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং আনটাচ। বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয় নাই, সম্পূর্ণ ফ্রেশ একেবারে আনটাচ অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই বাইকের প্রাইসটি আমি বলে দেবো, বাইকের প্রাইসটি হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Yamaha F Z S F I version two dark knight দুই হাজার চব্বিশের লাস্টের দিকে পারচেস করা একটি bike এবং দশ বছর ট্যাক্স পেমেন্ট করা একটি bike. অতএব এই বাইকটি ক্রয় করতে বা বাইকটি দেখতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাইকটি দেখে যেতে পারেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও আপনার কোনো bike বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।